কর্মজীবী মা কর্মক্ষেত্রে চূড়ান্ত পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব সামলাচ্ছেন, সেই সঙ্গে মায়ের দায়িত্ব সামলাচ্ছেন। এমন ছবি মাঝে মাঝেই আসে ইন্টারনেট জগতে, আলোড়িত হই আমরা। মা বড় কঠিন ভূমিকা, বিশেষ করে যারা কর্মজীবী মা। এই যেমন এদিনে মোহামেডান স্পোর্টিং মাঠে দেখা গেল, ক্লাস ফোরে পড়া ছোট মেয়েটিকে দেখছেন, ও মোহামেডান স্পোর্টিং মাঠে এসেছে মায়ের সঙ্গে। মা রেফারির দায়িত্ব সামলাচ্ছিলেন। ভেটারেন্স ক্লাবের অনূর্ধ্ব 15 টুর্নামেন্টে কখনো মা ছিলেন লাইন্সম্যান, কখনো চতুর্থ রেফারি। দেবযানী অধিকারী মণ্ডল পেশায় প্রফেশনাল রেফারি, আর ওর মেয়ে পড়ে ক্লাস ফোরে। মায়ের সঙ্গে চলে এসেছে ময়দানে, বাড়ি সুদূর জিরাটে। এভাবেই দেবযানী মায়ের ভূমিকা আর রেফারির ভূমিকা একসঙ্গে সামলালেন। প্রশ্ন, কিভাবে সামলান এত কিছু?
পারিবারিক অ্যাডজাস্টমেন্ট, এই যে খেলাতে আসা, একটা মেয়েদের অত দূর থেকে আসা একটা খুব সিচুয়েশান, মানে তেমন যদি পরিবারের প্রতিটা লোক যদি অ্যাডজাস্ট না করে, না করা সম্ভব। মানে হাজব্যান্ড, ফাদার ইন ল এবং আমার মা বাবা ভাই সকলে পরিবারের যতজন আছে সবাই আমাকে খুব হেল্প করে, একদম professionally refree.
Extra time.